তো দিন পর আজকে চিলি চিকেন খাবো আমরা। সত্যি অনেক দিন বানানো হয় না, আলিশিতে করা হয় না, বুঝতে পেরেছো? আর এগুলো করতে একটু ঝামেলাও হয়। তা যাই হোক, ছেলে বলেই যাচ্ছে অনেক দিন ধরে, তা আজকে ভাবলাম তা চিলি চিকেনটা করেই নিই। তা মাংস নিয়ে এসেছিলো অনেকটা, তা সলিড মাংসগুলো বেছে নিয়ে চিলি চিকেন করব। আর মাংসটা রয়েছে ওগুলো কালকে যাই হোক একটা কিছু হয়ে যাবে। যাই হোক চলো, এদিকটা সব কিছু রেডি করে নিয়েছি। ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে রসুন কুচি, আদা কুচি, মানে যা যা দিতে হয় কি সব কিছুই দিয়েছি। আর চিলি চিকেনের মানে এটা হচ্ছে মিষ্টি হয় তো, ওর জন্য আমি না একটু গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। ইচ্ছা করলে ওটা হচ্ছে ধরো আর রুটির সাথে খাবো তো, মানে খেতে ভালো লাগে। আগে পরেও বানিয়েছি। আর কালারটা কেমন এসছে অবশ্যই কিন্তু তোমরা বলো। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি আর একটু চিনিটা দিলাম, মানে একটু চিনিটা একটু বেশি দিয়েছি, আগেও একটু চিনি দেওয়া হয়েছে। তারপরে দেখি না ছেলে বললো আরেকটু মা একটু চিনি দাও, তারপর তার জন্যই কিন্তু আরেকটু চিনি দেওয়া হলো। আর এদিকে দেখো আমার পুরো চিলি চিকেনটা করা রেডি হয়ে গেছে। আর কেমন এসছে কালারটা অবশ্যই কিন্তু বলো। আর গরম জল দিয়ে আটা ভালো করে মেখে রেখে দিয়েছিলাম, এখন রুটি করছি। আর রুটিগুলো জানো তো অন্যদিন কিন্তু রুটিগুলো একটা না একটা হয়তো ফোলেই না এমন হয়, আর আজকে রুটিগুলো না সবগুলোই এইভাবেই ফুলেছে। যাই হোক চলো, এদিকটায় আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি আছে দেখাচ্ছি তোমাদের একবার। দুপুরবেলা তরকারি করেছিলাম সেটা রয়েছে, আর রান্না দুপুরবেলা করেছিলাম সোয়াবিনের তরকারি, পেঁয়াজের কালি আলু ভাজা, আর তার সাথে বেগুন ভাজা করেছিলাম। আর এদিকে দেখো আমার ছেলের খাবার দেবো এখন, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো, ওকে একে দিয়ে দিই। আর যেহেতু পকোড়া খেয়েছে সস দিয়ে আমিও খেয়েছিলাম, তাও দুটো রুটি দিয়েছি, মা বলছে একটা রুটি, তা দিলাম দুটো, যা খাবে খাবে, যা আমি খাবো। আর ওর বাবাকে ফোন করা হলো, বললো তোমরা খেয়ে নাও, আমার একটু আসতে লেট হবে। নরম হয়েছে রুটি? কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? নরম হয়েছে রুটি? আর এরকম। আর এই পকোড়া, চিলি চিকেন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এদিকটায় আর চানাচুর নিয়ে এসছে, ঢালা হয়ে গেছে। আর এদিকে যে জল রেখেছি আমার জন্য, গরম জল, প্রচণ্ড গলা ব্যথা আর আমার ঠান্ডা লেগে গেছে, তাই গরম জল করে নিয়ে আসলাম। এই জলটা এখন খাবো আমি। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সবাইকে টাটা, সবাইকে টাটা।